আসসালামু আলাইকুম দর্শক, আজ ৪ জানুয়ারি ২০২৫, আমরা আছি হযরতপুর হাটে। এখানে একটা গাভী বাছুর বেচা কিনা চলতেছে, দেখি এটা শেষ পর্যন্ত বিক্রি হয় কিনা। এটা কত হইলো? ১,৫৫,০০০ টাকা এটা বিক্রি হয়ে গেল গাভীটা অবশেষে অনেক টানাটানির পর। এখানে আরো একটা গরু দামাদামি চলতেছে, দেখি শেষ পর্যন্ত বেচা কিনা হয় কিনা। এটার সাথে ষাঁড় বাছুর আছে। অবশেষে এটা বিক্রি হয়ে গেল। তো অবশেষে ২৫-এ বিক্রি হয়ে গেল। এর আগে নাকি ২৭,০০০ দাম বলছে, তারা দেয় নাই। এটার সাথে যে বাছুর হচ্ছে এটা ষাঁড় বাছুর। এখানে একটা দেশি গাভী আছে, দেখি এটার দামটা আমরা জানার চেষ্টা করি।
ওই বাসুরের নিয়ে আয়। ওই সালাম, ওই সালাম,
এটার বাছুর এটা, এই গাভীর সাথে এই বাছুর এটা।
গাই বাছুর 80,000 কর, 80,000 কর।
এটা দাম চাইতেছেন কত?
দাম চাইছি 90 95।
দাম চাইতেছে ৯০-৯৫। এটার দাম ৮০,০০০ টাকা এখন পর্যন্ত বলছে। দেখি আমরা এটা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত?
95।
ভাই এটার দাম চাইতেছে ৯৫। ভাই এটার দুধ হয় কতটুকু ভাই?
300।
৩00 দুধ হয়। এখানে আরো একটা গাভী বাছুর আছে, দেখি এটা আমরা একটু দাম জানার চেষ্টা করি ওনার থেকে। ভাই এটার দাম চাইতেছেন কত? ভাই এটার দাম চাইতেছে ১২০। সাথে আছে বকনা বাচ্চা। এখানেও আর একটা গাভী বাছুর আছে, দেখি আমরা এটারও একটু দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত?
ভাই এটার দাম চাইতেছে 1,30,000। দেখি আমরা একটা সামনের দিকে যাই। এখানে একটা সুন্দর গাভী আছে বকনা বাছুর সাথে। এটার দাম জানার চেষ্টা করি বাইরে থেকে। ভাই এটার দাম চাইতেছেন কত?
122।
ভাই এটার দাম চাইতেছে 122। ভাই এটার দুধ হয় কতটুকু?
500।
এটা 500 দুধ হয়। ভাই এটার দাম 122 চাইতেছে। দেখি আমরা আর একটু সামনের দিকে যাই, একটু দাম জানার চেষ্টা করি। যেখানে একটা গায়ে আছে। ভাই এই গাইটার দাম চাইতেছেন কত? ভাই দাম চাইতেছেন কত?
দাম 2 লাখ 10।
দুধ হয় কতটুকু ভাই?
16 কেজি।
এটা দাম চাইতেছে ভাই 2,10,000, দুধ হয় 16 কেজি বলতেছে। দেখি আমরা এই পাশে আর একটা দেশি গাভী বাছুর আছে, এটার আমরা একটু দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাইতেছেন কত?
110।
ভাই এটার দাম চাইতেছে 110। দুধ হয় কতটুকু ভাই?
ভাই সকালে 450 400।
এটা দুধ হয় 400, সাথে বকনা বাছুর আছে। দেখি এটার দামটা আমরা জানার চেষ্টা করি। এটার সাথে ষাঁড় বাছুর। ভাই এটার দাম চাইতেছেন কত?
দাম 150।
দুধ হয় কতটুকু ভাই?
দুধ হয় 600।
ভাই বললো এটা দুধ হয় 6 সের। দেখি আমরা আরেকটু সামনের দিকে যাই। এখানে একটা সুন্দর গাভী বাছুর আছে, এটার সাথে বকনা বাছুর। এটা ভাইটার দাম চাইতেছেন কত?
2 লাখ 20।
এটা 2,20,000 দাম চাইতেছে। এটা দুধ হয় কতটুকু?
1200।
এটা 1200 দুধ হয়। এখানে আরো একটা গরু দেখতেছে ওনারা, দেখি এটা বেচা কিনা হয় কিনা শেষ পর্যন্ত।
বড় মাছ তো হবে সাড়ে করে। দাঁড়া দেন গপ গপ তারা দাঁড়া টান দেন।
যার যাত না এই যে আপনি এটা করেছে বেহাট।
বেচা কিনা হইলো না, কাস্টমার চলে গেছে। এটা নাকি একটু বাটার সমস্যা আছে। দর্শক, আপনাদেরকে হযরতপুর হাট থেকে গাভী গরুর দাম জানানোর চেষ্টা করতেছিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।